আসসালামু আলাইকুম। বিদ্যুৎ বিল কেন বেশি আসে এটা নিয়ে অনেকেরই প্রশ্ন, বা প্রতারণা কিভাবে করে, আমি আপনাদেরকে বলতেছি, বুঝিয়ে নেবেন। আপনাদের বাড়িতে যখন বিদ্যুতের ইউনিট লিখতে আসে তখন আপনারা ওনার সঙ্গেই যাবেন, যা দেখবেন বিদ্যুতের মিটারে যে কে ডাব্লিউ এইচ লেখা থাকে যে রিডিংটা আসার সময়, ওটা হচ্ছে আপনার মূল ইউনিট। ওটা আপনি পুরো লিখতে বলবেন। কেন বললাম আমি খুলে বলতেছি। ওইটা পুরো লিখে লেখার পর যখন আপনার পূর্বের ইউনিটের যে কাগজটা আছে বিলের, ওটার সঙ্গে মিলিয়ে দেখবেন কত ইউনিট উঠলো, পুরোটা লিখতে বলবেন। এবার সাপোজ আপনি পূর্বের ইউনিটের সাথে মিলে দেখলেন যে আপনার সত্তর ইউনিট উঠছে, তাহলে উনি দেখলেন যে উনি আপনার কাছে পঞ্চাশ ইউনিট লিখে নিছে, বিশ ইউনিট কম লিখছে। আপনি ভাবলেন বিশ ইউনিট কম লিখছে ভালোই তো হলো, কিন্তু বিষয়টা ওইটা না। বিশ ইউনিট কম লিখলে এতে আপনার বিদ্যুৎ বিল পরের মাসে বেশি আসবে। কীভাবে? বিদ্যুতের একটা হিসাব আছে, পঞ্চাশ ইউনিট পর্যন্ত এক রেটে টাকা কাটে, পঁচাত্তর হলে আর বেশি রেট টাকা কাটবে, একশো হলে আরও বেশি রেটে টাকা কাটবে, দুইশো হলে আরও বেশি রেটে কাটবে। এরকম ধাপে ধাপে বিদ্যুতের বিল বাড়ে। তাহলে আপনার যে সত্তর ইউনিট উঠলো, এখান থেকে আপনার পঞ্চাশ ইউনিট লিখে নিয়ে গেল, বিশ ইউনিট রাখলো, তাহলে পরের মাসে যখন পঞ্চাশ ইউনিট উঠবে, পঞ্চাশ আর বিশে কত হবে? সত্তর। তাহলে কী হলো, আপনার বিদ্যুৎ বিল ধাপ এক ধাপ বাড়ে গেল। বিদ্যুৎ বিলটা যদি আগে যদি দিত চার টাকা সাপোজ, অথবা এখন দিবে চার টাকা পাঁচ টাকা পঁচিশ পয়সা, এরকম রেট বেড়ে যাবে। তাহলে কি লস আপনার হলো না? আপনারই লস হলো। কিন্তু ওরা কাস্টমারকে বোকা বানায় এইভাবে। এই জন্য প্রত্যেকটা খেয়াল রাখবেন যে কখন ওরা লিখতে আসে, কিংবা ওদের নাম্বার রাখবেন। লিখতে আসলে আপনি পুরোপুরিভাবে ক্লিয়ার হবেন যে মিটারে যে কে ডাব্লিউ এইচ লেখাটা আসতেছে, ওই লেখাটা যেন, ওই লেখাটার নিচে যে নাম্বারগুলো আসবে সবগুলো যেন লেখে। আপনি ওটার সাথে আপনার পূর্বের বিলের কাগজ মিলাবেন, যাতে সম্পূর্ণ ইউনিটটাও লিখে নিয়ে যায়। এতে দেখবেন আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে না। আর আর যদি এরপরও যদি বিদ্যুৎ বিল বেশি আসে, সেটা আপনার টেকনিক্যালি সমস্যা। ও মূলত চুরি করে ওরা এই সিস্টেমে। আর হচ্ছে আর একটা বিষয়, যদি টেকনিক্যালি সমস্যা কিছু আপনাকে আমি সাজেস্ট করি, যদি দেখেন বিদ্যুৎ বিল আপনার এটাও ঠিক আছে, বিদ্যুৎ বিল বেশি আসতেছে, তখন আপনি কি করবেন? আপনার পোল থেকে যে দুটা তার আসে, একটা নিউট্রাল একটা ফেজ, আপনি নিউট্রাল তারটার সঙ্গে একটা আর্থিং অথবা একটা অন্য একটা নিউট্রাল যোগ করবেন। বা সবথেকে বেটার হয় মাটিতে একটা পনেরো বিশ ফিট একটা রড পুঁতানোর পরে খাম্বি থেকে যে নিউট্রাল তারটা আসছে ওটার সাথে পেঁচিয়ে দেবেন। ভেতরে যেটা যে সাইড ঢুকছে ওইটা না, যে সাইড দিয়ে খাম্বি থেকে যে সাইড দিয়ে মিটারে ঢুকছে ওই সাইডে নিউট্রালের সাথে পেঁচিয়ে দেবেন। দেখবেন তাহলে আর অন্যের ইউনিটের বিল আপনার মিটারে শো করবে না। কারণ নিউট্রালটা বাইপাস হওয়ার সময় যদি আপনার মিটারের ভেতর দিয়ে, বাড়ির ভেতর দিয়ে যদি বাইপাস হয়, তখন আপনার অন্য মিটারের নিউট্রালটা দেখা যায় আপনার মিটারের ভেতর দিয়ে বাইপাস হচ্ছে, এর কারণে বিদ্যুৎ বিল বেশি আসতেছে। আমি যেটা বললাম, আপনি যদি একটা বড় একটা রড পুঁতে খাম্বি থেকে যে নিউট্রাল তারটা ঢুকছে ওটা যদি আপনি পেঁচিয়ে দেন, যেখানে আপনার বিদ্যুৎ বিল যেটা ব্যবহার করছেন ওটাই উঠবে শুধুমাত্র। আর আপনাকে যে প্রসেসটা বললাম, মিটারে কে ডাব্লিউ এইচ এর নিচে যে নাম্বারগুলো উঠবে সবগুলো নাম্বার লিখে রাখতে, লিখে নিয়ে যেতে বলবেন এবং আপনি পূর্বের বিলের সাথে ওটা মাইনাস করবেন, তাহলে আপনার মূল ইউনিট আসবে। সেজন্য মূল পুরো ইউনিটটা যেন লিখে নিয়ে যায়, কোনো ইউনিট যেন কম করে না লাগে, যে সত্তর উঠছে পঞ্চাশ লিখে নিয়ে গেল, একশো উঠছে পঞ্চাশ লিখে নিয়ে গেল, এরকম করতে দেবেন না। তাহলে পরের মাসে ওটা সকল যোগ করে আপনার ইউনিটের হার অনেক বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে সতর্ক থাকার জন্য। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম মূল্যবান ভিডিও দেওয়ার জন্য। আর যদি কোনো কিছু বুঝতে চান তাহলে কমেন্টে অবশ্যই লিখে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।